সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো যে পরিবার সঞ্চয়পত্র কোথা থেকে ক্রয় করবেন এবং কারা ক্রয় করতে পারবেন এবং এর মুনাফা হার কত। যে নতুন নিয়ম হয়েছে, নতুন নিয়ম অনুসারে আপনারা যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে যান সেই ক্ষেত্রে বর্তমান নিয়মে আপনার মুনাফা কত আসবে সেই বিষয় নিয়ে আজ কথা বলবো। চলুন তাহলে দর্শক মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইন বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকি, তাই আমার কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আপনাদের মতামত আমার জন্য উৎসাহ প্রদান করবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিবার সঞ্চয়পত্র মধ্যবিত্ত নারীদের জনপ্রিয় একটি সঞ্চয় স্কিম। এটা থেকে আমরা প্রতি মাসে মুনাফা উত্তোলন করতে পারি। মুনাফাও বেশ ভালো। 2009 সালে যখন এই 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র চালু হওয়ার পর থেকে কিন্তু 1.5 দশক ধরে জনপ্রিয় সঞ্চয় স্কিমে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি এই সঞ্চয়পত্র কিন্তু এখন নতুন নিয়মে, তবে সবাই এই সঞ্চয়পত্র কিন্তু কিনতে পারবেন না, মূলত নারীদের জন্য এই সঞ্চয়পত্র। তবে প্রিয় দর্শক, এই সঞ্চয়পত্রের মুনাফা হার কত? আমরা জানি যে নতুন নিয়মটি হয়েছে, নতুন নিয়ম অনুসারে কিন্তু দুইভাবে সঞ্চয়পত্র ক্রয় করা যায়। প্রথম স্কিমটি হচ্ছে 7.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি এক মুনাফা হার পাবেন। এর পরবর্তী যে 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে যদি আপনি বিনিয়োগ করেন সেক্ষেত্রে মুনাফা হার ভিন্ন হবে। আমরা জানি প্রিয় দর্শক, একজন ক্রেতা সর্বোচ্চ 45 লক্ষ টাকা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্র একক নামে বিনিয়োগ করতে পারেন। অন্য সঞ্চয়পত্র যৌথ নামে বিনিয়োগ করার সুযোগ থাকলেও পরিবার সঞ্চয়পত্র কিন্তু যৌথ নামে বিনিয়োগ করার কোনো সুযোগ নেই। আপনি চাইলে এটি 45 লক্ষ টাকা পর্যন্ত একক নামে ক্রয় করতে পারবেন। তাহলে চলুন দর্শক, এই সঞ্চয়পত্রের মুনাফা কত দেয়া হয়? এই সঞ্চয়পত্রের মুনাফা দুই ভাগে বিভক্ত। আপনি যদি 7.5 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করেন তাহলে এক মুনাফা পাবেন, আর যদি এই 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে আরেক মুনাফা পাবেন। তাহলে চলুন দর্শক দেখি যে কিভাবে আপনার মুনাফা হারটি নির্ণয় করা হয়। আপনি 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে কত মুনাফা পাবেন সেটি দেখে আসি। আপনি 7.5 লক্ষ টাকা বিনিয়োগ করলে প্রথম বছর শেষে 10.20% মুনাফা পাবেন। এর পরবর্তী বছর যে দ্বিতীয় বছর শেষে আপনি মুনাফা পাবেন 10.72% এবং তৃতীয় বছরে শেষে আপনি মুনাফা পাবেন 11.28%। চতুর্থ বছর শেষে আপনি মুনাফা পাবেন 11.87% এবং পঞ্চম বছরে বা শেষ বছরে আপনি মুনাফা পাবেন 12.50%।
আপনি যখন 5 বছর পরে ভাঙাবেন তখন আপনার মুনাফা হার হবে 12.50%। চলুন দর্শক, এবার জানি যদি আপনি 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে আপনার মুনাফা হার কত হবে। প্রথম বছর শেষে আপনি পাবেন 10.11%। দ্বিতীয় বছর শেষে আপনি পাবেন 10.62%। তৃতীয় বছর শেষে আপনি পাবেন 11.17%। চতুর্থ বছর শেষে আপনি পাবেন 11.75% এবং পঞ্চম বছর শেষে আপনি মুনাফা পাবেন 12.37%। প্রিয় দর্শক, এই যে সঞ্চয়পত্রগুলো রয়েছে, আপনি যদি 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু মুনাফা হার বেশি। যখন আপনি তার ঊর্ধ্বে বিনিয়োগ করবেন সেক্ষেত্রে আপনার মুনাফা হারটি একটু কমে আসবে। প্রিয় দর্শক, আমরা জানি যে সঞ্চয়পত্রে মাসিক মুনাফা নেওয়ার পর যদি আপনি 5 বছর পর্যন্ত এই সঞ্চয়পত্র কন্টিনিউ করতে না পারেন বা 4 বছর বা 3 বছর 2 বছরে আপনি এই সঞ্চয়পত্র ভেঙে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যে মুনাফাটা দেওয়া হয়েছে সেটি কিন্তু আপনার কাছ থেকে কর্তন করা হবে। আপনি যদি মেয়াদ ফুর্তির আগে আপনার সঞ্চয়পত্র ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনাকে যে মুনাফাটা দেওয়া হয়েছে সেটি কিন্তু কর্তন করে বাকি টাকাটা আপনাকে সরকার ফেরত দিবে। এবার চলুন জানি দর্শক যে পরিবার সঞ্চয়পত্র কারা আসলে কিনতে পারবেন। এই পরিবার সঞ্চয়পত্র 5 বছর মেয়াদি যে সঞ্চয়পত্র রয়েছে এটি কিন্তু বিশেষায়িত সঞ্চয়পত্র। এটি 18 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সে বাংলাদেশি নারী এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এরপরে যারা ক্রয় করতে পারবেন তারা হলেন বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী নারী ও পুরুষ, এরা কিন্তু ক্রয় করতে পারবেন। এরপরে যে 65 বছরের ঊর্ধ্বে পুরুষ ও নারী উভয় কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এবার চলুন জানি দর্শক যে এই সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে। প্রথমে যে বিষয়টি লাগবে, যিনি ক্রয় করবেন তার এনআইডির ফটোকপি লাগবে এবং তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আমরা জানি যে 5 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার টিন সার্টিফিকেট প্রয়োজন হয় না। যদি এর ঊর্ধ্বে আপনি ক্রয় করতে চান অবশ্যই আপনাকে টিন সার্টিফিকেট দিতে হবে। টিন সার্টিফিকেট দাখিল করে আপনি এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এবার চলুন জানি দর্শক যে আপনারা কোথা থেকে এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে আপনি চাইলে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো ব্যাংকের শাখা থেকে আপনি যেই এলাকায় রয়েছেন, যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে, আপনি চাইলে ওইখান থেকে এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এরপর বাণিজ্যিক ব্যাংকের শাখা ও ডাকঘর থেকেও আপনি চাইলে এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।